প্রত্যেকবারের মতো আবার একটা ইউনিক ভিডিও নিয়ে চলে এসেছি। এটা কি জানো, ডিম টিম যে ফাটা হয় বা কোনো জুসার টাইপের, এটা এ দেখতে পাচ্ছ গ্যালেন্ডারের ব্লেডটা দেখো, এই যে ডিম ডিমগুলো ফাটা হয় কেক তৈরি করার জন্য, সেটা হচ্ছে এই গ্যালেন্ডারটা। তো এই গ্যালেন্ডারটার কী প্রবলেম তোমাদের বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখাবো, তোমরা দেখতে থাকো এর কী প্রবলেম, এটা ঠিকঠাক কাজ হবে কি না, কীভাবে ঘুরতে হবে, কীভাবে টেস্ট করতে হবে, সম্পূর্ণ দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, দেখতে থাকো। আর্মেচারটা মোটামুটি ইজি আছে, এটা ওপেন করেছি, তিনটে স্ক্রু ছিল। আর এটা হচ্ছে সুইচ। এই সুইচটা দেখছো কি সিস্টেম, সেই আগেরকার সেই টাইগার ফ্যানের মতো সুইচটা, এরকম চাপলে এটা সরবে নড়বে, ঠিক আছে। সেটা কিভাবে হচ্ছে দেখ দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। খুবই একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি, বেশিক্ষণ সময় নেবো না, ঝটাঝট চেক করব এটা কিভাবে কি করলে হবে সম্পূর্ণ দেখাবো। চলো এটা মালটাকে ওপেন করে নিয়েছি। আর এর সুইচটা দেখো, এটা যখন এইভাবে এ করছি তখন এটা সরছে। চলো যে কোনো একটা ঘাটে রেখে দিলাম কানেকশানটা, ঠিক আছে। এবার কিভাবে কি করছি সম্পূর্ণ দেখাবো। আবার সেই সিরিজ লাইন নিয়ে নিলাম। দেখো যে কোনো কাজ করার আগে সিরিজ লাইন না ধরতে পারলে সে কাজ করতে পারবে না, ঠিক আছে। এই সিরিজ লাইনটা মেন। চলো কথা না বাড়িয়ে দেখবো আমি মালটা চলছে কিনা, তার আগে বডি আছে কিনা দেখে নেব, ঠিক আছে। এটা তো এমনি টাচ করেছি বলে সেই জন্য ফ্ল্যাশিং হচ্ছে, এখানে বডি নেই, হ্যাঁ মোটরটা ঠিকই আছে, ঠিক আছে। প্রবলেমটা তাহলে কি হচ্ছে, প্রবলেমটা কি হচ্ছে এক্ষুনি আমি তোমাদেরকে বলে দেবো। হ্যাঁ এখানে দেখো এই একটা পেনিয়াম, এই একটা পেনিয়াম, এখানে পেনিয়ামটা এমনি এমনি ঘুরে যাচ্ছে, এখানে যে এই পেনিয়ামের সাথে এটা ম্যাচ করছে না, ঠিক আছে। তোমাদেরকে দেখাচ্ছি প্রবলেমটা তাহলে কী হচ্ছে। তাহলে এর রোগটাকে আমরা ধরে ফেললাম যে এই পেনিয়ামটা এখানে ফলস করে যাচ্ছে, সেই জন্য করে এই যে ব্লেডটা এখানে লাগালাম, এই ব্লেডগুলো ঘুরছে না, দেখতে পাচ্ছ লক হয়ে যাচ্ছে। এখানে দুটো ব্লেড দু জায়গায় থাকে, এইভাবে এটা সব সময় ঘুরবে এটা। কিন্তু আমার এখানে পেনিয়াম ঘুরছে না, এই পেনিয়াম ঘুরছে না, তাহলে আমার এটা কি করে ঘুরবে? সেই জন্য করে তোমাদেরকে বলে দিলাম, এই যে পেনিয়ামগুলো আউটসাইডে পাওয়া যায় না, আর পাওয়া গেলেও অনেক সময় লাগবে। আমরা কি করব, এটাকে বন্ধ করে দেব। তোমরাও দেখে নেবে, যদি আর্মেচার প্রবলেম হয়, সহজে যদি হয়ে যায় তাহলে সে কাজগুলো করবে, আর না হলে এটা পার্টিকে রিটার্ন করে দেবে।
ঠিক আছে? তাহলে এই পেনিয়ামের জন্য আমি এটাকে রিপেয়ার করলাম না, মোটরটাকে ঠিক আছে, এই সুইচটা একটু ডিস্টার্ব ছিল, সুইচটা ঠিক করলাম, দেখলাম চলছে। তাহলে এই পেনিয়ামের জন্য সম্পূর্ণ মালটা বেকার হয়ে গেছে। যদি পেনিয়ামটা পাওয়া যায় আবার কোনো প্রকারে এই যে গ্রাইন্ডারের ব্লেডগুলো আবার চালু করা যাবে। তাহলে এটা কি করব আমরা, পার্টিকে আপাতত রিটার্ন দিয়ে দেবো। যদি মার্কেট থেকে পাওয়া যায় তাহলে সে আলাদা বিষয়, যেইভাবে ছিল আমরা সেইভাবে আবার লাগিয়ে দেবো। দেখো যে কোনো কাজ সহজে যেগুলো হবে করবে, না হলে ছেড়ে দেবে সূক্ষ্মভাবে। আরে ভাই, এগুলো না না পাওয়া গেলে, এর ম্যাটেরিয়ালসগুলো না পাওয়া গেলে তাহলে আমরা কাজগুলো করব কী করে? সেগুলো তো পার্টিদেরকে বুঝতে হবে। খালি চাপিয়ে দিলাম এরকমভাবে তো করলে হবে না, ঠিক আছে? এইভাবে আমরা রিটার্ন দিয়ে দেবো আপাতত, যদি কোনো দিন পাওয়া যায় মার্কেটে খোঁজ করব। আমি ভাবলাম এই ইনফরমেশানটা তোমাদেরকে দিয়ে দিই, এটা একটা ইউনিক জিনিস, ঠিক আছে? কিভাবে খুলবো, কিভাবে লাগাবো বা কিভাবে টেস্ট করবো অনেকে জানে না। চলো, এই ছিল আজকের ভিডিও, আবার আসবো নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে আর সতর্ক থাকবে। আর ভিডিওটা দেখে যারা এখনও লাইক করোনি প্লিজ একটা করে লাইক করে দেবে।